মানে আপনার যেহেতু রেশমি চুড়িটা অনেক পছন্দ আপনি বললেন, তাহলে সেই গানটাই করি।
জি জি।
ওকে?
কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে করব তোর সাথে আড়ি। বলেছিলি তুই আমায় মেলায় ঘোরাবি, তবে ডাক না রে ডাক না রে গাড়ি, নইলে রে নইলে করব তোর সাথে আড়ি। রেশমি চুড়ি রেশমি চুড়ি রেশমি চুড়ি, রেশমি চুড়ি রেশমি চুড়ি রেশমি চুড়ি।
কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে করব তোর সাথে আড়ি। কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে করব তোর সাথে আড়ি।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। গানটি শুনে প্রাণ শীতল হয়ে গেল। বর্তমানের সারা জাগানো গান দুষ্ট কোকিল, যেটা আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে। এই গানটি খালি কণ্ঠে আমরা সিরাজগঞ্জবাসী শুনতে চাই।
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না। থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ ও। দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে।
হ্যাঁ, এমন দুষ্ট কোকিল রেশমি চুরির সুকণ্ঠী গায়িকা কণ্ঠশিল্পী দিলশাদ নাহার কণা, আপনাকে স্বাগত জানাচ্ছি সিরাজগঞ্জ জেলা সংবাদ চ্যানেলে সময় দেওয়ার জন্য। আসছে আগামী বারো জুন সিরাজগঞ্জ একক সংঘ ক্লাবের আয়োজনে ঈদ পুনর্মিলনীতে আপনি আসছেন মঞ্চ মাতাতে। এই কনসার্ট নিয়ে আপনার অনুভূতি কেমন?
অনুভূতি ভালো। আহ, ঈদের পরে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান, অবশ্যই আনন্দর সাথে সবাই আসবে, আমিও বিনোদন দেওয়ার ট্রাই করব। এই তো।
সেই রেশমি চুরি, রেশমি চুরির বিখ্যাত শিল্পী কণা, সিরাজগঞ্জের শ্রোতাদের জন্য কি কোনো বিশেষ চমক থাকছে কি?
বিশেষ চমকের কিছু নাই ভাইয়া, আমার যে গানগুলো সবাই পছন্দ করে আমি সেগুলোই গাইবো। আমি আমার মতো চেষ্টা করব আমার গানগুলো দিয়েই সবাইকে এন্টারটেইন করার।
মানে কোন কোন গান গাইবেন এটা প্রস্তুতি চলছে কিনা?
এটা আসলে স্টেজে উঠলে আসলে আহ, বলতে পারবো। আমার যে গানগুলো পপুলার আছে সেগুলোই গাইবো।
সিরাজগঞ্জে সিরাজগঞ্জবাসী প্রতীক্ষিত কণা আসবে, যে যে গানগুলো আকাশে বাতাসে ভেসে বেড়ায় সেই গানগুলো অবশ্যই আপনি এখানে গাইবেন। কিন্তু যদি একটু উল্লেখ করতেন যে কোন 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 গানটা আপনি এখানে গাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন,
এটা তো ভাইয়া দর্শকরা জানে আমি কোন গানগুলো গাইবো, তাই না? আমার যে গানগুলো পপুলার হয়েছে সেই গানগুলোই গাইবো, তাহলে তো ভেঙে বলার তো কিছু নাই।
তারপরেও একটা বা দুইটা গান তো মনে মনে সিলেক্ট থাকে।
হ্যাঁ, দিন ধিনতানা গাইবো, রেশমি চুড়ি গাইবো, দুষ্টু কোকিল গাইবো, ওহে শ্যাম গাইবো, দিল দিল গাইবো।
এর আগে সিরাজগঞ্জে কোনো কনসার্ট বা কোনো গান গাওয়ার জন্য আসা হয়েছিল কিনা, এই বিষয়ে কোনো অভিজ্ঞতা আপনার আসলে আছে কি?
যেহেতু সঙ্গীত শিল্পী আর অনেক বছর ধরেই গান গাওয়া হচ্ছে, সিরাজগঞ্জে আমার অনেকবার আসা হয়েছে, অনেকবার। সিরাজগঞ্জ, সিরাজগঞ্জের আশেপাশে সব জায়গায় আসা হয়েছে।
যেহেতু আপনি সিরাজগঞ্জ আসছেন, সিরাজগঞ্জ যারা আপনার ভক্ত, আপনার ভক্ত তো সবাই, তারপরেও কিছু ভক্ত আছে যে পাগল ভক্ত যাকে বলা হয়, এরা কিন্তু এখন উন্মাদ হয়ে আছে যে আপনি আসবেন, গান গাইবেন, তারা আপনার বিষয়ে জানার জন্য অনেক বেশি কৌতূহলী।
হুম
তো সংক্ষিপ্তভাবে একটু আমি আজকে এটা আমি প্রকাশ করব।
হুম
আমি একটু আপনার কাছে জানবো যে আপনি কবে এবং কিভাবে গানের জগতে আসলেন।
হুম আমি তো ভাইয়া অনেক ছোটবেলা থেকে গান শিখি, আহ ওভাবে প্ল্যান করে তো গানের জগতে আসা হয়েছে বলে জানি না। গান শিখতাম ছোটবেলা থেকে, গানের পৃথিবীতে বা বিভিন্ন অনুষ্ঠানে আহ, অংশগ্রহণ করতাম। তারপর আস্তে আস্তে গানের মধ্যেই বড় হওয়া আসলে আমার। তো আহ, যখনই একটা মানে বাচ্চাদের প্রোগ্রাম হতো তখনই অ্যাটেন্ড করতাম, অথবা তারপর আস্তে আস্তে যখন বড় হতে থাকলাম তারপর কাজের জায়গাগুলো আসলে আমি গান করতে করতে গানই আসলে কাজের জায়গাগুলো খুঁজে বের করে দিয়েছে। তো কোনো রিয়ালিটি শোর মাধ্যমে আমার আসা হয়নি, কারণ আমি যতদিন রিয়ালিটি শো শুরু হয়েছে ততদিন আমার অ্যালবাম চলে আসছে আর কি বাজারে। তো ওই তো আস্তে আস্তে অনেক দিনের পথ চলা, আসলে স্পেসিফিক কোনো অ্যান্সার আমার কাছে দেওয়া পসিবল না আসলে।
আপনি একজন সঙ্গীত শিল্পী, আপনার সঙ্গীত অঙ্গনে যে নাম, যে সুরের ধ্বনি আপনি আকাশে বাতাসে ধ্বনিত করছেন, কোন শিল্পী বা গান আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে, এই কারণেই আপনি শিল্পী হয়েছেন, এরকম কিছু?
আম, না, তা অবশ্যই না। ছোট থেকে গান শিখতাম, আমার যখন থেকে জ্ঞান হয়েছে তখন থেকে আমি জানি যে আমি গান শিখি। তো আমার বাবা মাই আসলে সবচেয়ে বড় অনুপ্রেরণা, তারাই আসলে আমার প্রতিভাটাকে মানে বুঝতে পেরে তারা আমার আহ, জিনিসটাকে নার্চার করেছেন।
আর অবশ্যই ছোট থেকে যাদের গান শুনে বড় হয়েছি, প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকরাই আমাকে ইন্সপায়ার করেছে। বাট একজনের গান এবং পার্সোনালিটি সবসময় সবাই জানে, আমি বলি, সেটা হচ্ছে আমাদের শ্রদ্ধেয় রুনা লায়লা ম্যাম। ম্যামের আসলে অনেক কিছুই আমাকে অনেক অনুপ্রাণিত করেছে ছোট থেকে।
তাহলে রুনা লায়লা ম্যামই আপনাকে আপনার অনুপ্রেরণা বলতে গেলে যে উনি আপনার অনুপ্রেরণা।
হ্যাঁ, বাট সাবিনা ইয়াসমিন ম্যামের গানও ছোট থেকে শুনেছি, লতা মঙ্গেশকরের গানও শুনেছি, সবার গান শুনেই বড় হয়েছি। সাবিনা ইয়াসমিন ম্যামের গানের এক্সপ্রেশন আমার ভীষণ পছন্দ।
যে আপনার গান তরুণ প্রজন্মের কাছে দারুণ জনপ্রিয়, আপনার মতে তার মূল কারণ কি হতে পারে বা কারণ কি?
আসলে একটা গান তো সত্যি কথা আমরা যদি বলি যে এই গানটা আজকে বানালাম এই গানটাই হিট হবে, এটা আসলে আমাদের পক্ষে বলা পসিবল না। এটা যতক্ষণ পর্যন্ত অডিয়েন্স এটাকে তার জায়গা মতো নিয়ে যাচ্ছে বা অডিয়েন্সের ভালোবাসা না পাচ্ছে, সেই গানটা আসলে অ্যাকসেপ্টেন্স পায় না মানে ইয়েতে ওয়ার্ল্ডে। সো আসলে দর্শকরাই ভালো জানে যে এই গানটা কোথায় যাবে। তো আমি আমার কাজটা কাজের মতো করি, আমি চেষ্টা করি আমার প্রত্যেকটা গান প্রত্যেকটা কাজে একই রকম চেষ্টা থাকে। এটা আসলে দর্শকরা অ্যাকসেপ্ট করে নেয় বলেই আজকে এই পর্যায়ে আসে গানগুলো।
অর্থাৎ তরুণ তরুণ প্রজন্মের জন্য আপনার প্রত্যেকটি উপহার নিখুঁত এবং আপনি চেষ্টা করেন সর্বোচ্চটা দিয়ে করার, যার কারণেই তরুণ প্রজন্মের কাছে আপনার গান অধিক জনপ্রিয়। আমি যদি আবার বলি যে এখন পর্যন্ত আপনার নিজের কোন গানটি সবচেয়ে আপনার কাছে প্রিয়?
এটা অ্যান্সার করা পসিবল না ভাইয়া।
আপনার ক্যারিয়ারের সবচেয়ে স্মরণীয় মুহূর্ত কোনটি?
এখনো পর্যন্ত যেদিন জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেলাম সেদিন,
মানে আপনার জীবনের ক্যারিয়ারের সবচেয়ে স্মরণীয় মুহূর্ত হলো জাতীয় পুরস্কার।
মানে স্মরণীয়ের মধ্যে একটা আর কি, এটা অবশ্যই স্পেশাল একটা সময় অবশ্যই।
তরুণ প্রজন্ম গান শুনছে, নবীন প্রবীণ সবাই আপনার গান শুনছে। সামনে কোনো নতুন অ্যালবাম বা একক গান আসছে কি?
হ্যাঁ, প্রতিদিনই তো কাজ করতেছি ভাইয়া, কাজের মধ্যেই তো থাকি। ওইভাবে প্ল্যান করে এখন তো আর আসলে অ্যালবাম আসে না, সিনেমার গান আসে, নাটকের গান আসে, সিঙ্গেলস আসে। চেষ্টা চলছে, যখন যখন সময় হবে তখন তখন একটা করে আসতে থাকবে।
একজন শিল্পী সুরের প্রতীক, ধ্যান, একটু আগে যেটা বললাম, ধ্যান ধারণা সবকিছুতেই শিল্পী গানের জগতেই তার বসবাস। একজন শিল্পী শিল্পী থেকে একজন মডেলিং হয়ে ওঠা, এটা অনেক বড় একটা ব্যাপার।
ভাইয়া আপনার এই ইন্টারভিউটা কি, আমি মডেল না ভাইয়া, ওটা আসলে আমি তো মডেলিং করি না।
না, আপনি আপনি যে রেশমি চুড়ির সাথে যে আপনি যে
না, সেটাতে আমি শিল্পী হিসাবে আমি আমার পারফরমেন্স করেছি, ওখানে কোনো মডেল ছিল না।
হ্যাঁ কাভারটা করেছেন কাভারটা করেছেন ওইটা একজন বললাম তো, একজন শিল্পী শুধু গান গান, কিন্তু আপনি সেখানে মানে একজন নৃত্যশিল্পী হিসাবে বা একজন মডেলই বলা যাবে হিসাবে দারুণ পারফরমেন্স করলেন, কিভাবে সম্ভব হলো?
আমি আসলে তো সবসময় আমার গানের সাথে পারফর্ম করি। আমার ফার্স্ট থেকে ধিমতানা থেকে শুরু করলে, বর্ষা থেকে শুরু করলে, আমি আমার গানগুলোতে নিজেই অ্যাক্ট করতে পছন্দ করি মাঝে মাঝে। তো এটা আসলে এক্সট্রাঅর্ডিনারি কিছু না। আর আমি ছোটবেলায় ডান্স শিখেছি, আমি বেশ তিন বছর ভরতনাট্যমের কোর্স করেছি, আমি অনেক বছরই নাচ শিখেছিলাম। আর সঙ্গীত শিল্পীদের মধ্যে একটা রিদম সেন্স থাকে, তো তারা আসলে একটু আমার কাছে মনে হয় ডান্সটা আসলে পারে।
জি, আপনি রেশমি চুড়ির সাথে যে অন্য অন্যরা বা বাংলাদেশের মানুষ, বাইরের মানুষ দেখে হতভম্ব হয়েছে, আমি আমি দারুণ চমকিত হয়েছি। বিশেষ করে আমি আপনার গানটা আমি মিনিমাম এখন পর্যন্ত আমার যতটুকু মনে হয় আমি মিনিমাম তাও সত্তর বার এখন পর্যন্ত আমার দেখা। তো আমি বারবার খালি লক্ষ্য করছি একটা বিষয়, যে একজন শিল্পী সে এত সুন্দর নিপুণভাবে সে গানের সাথে নৃত্য বা মডেল করে যাচ্ছে, এটা আমার কাছে অস্বাভাবিক মনে হয়েছে। তো আমার কাছে অস্বাভাবিক মনে হয়েছে, কিন্তু সেটা আপনি সম্ভব করেছেন।
Thank you আপনাকে।
আপনি কি ভবিষ্যতে চলচ্চিত্র অভিনয় বা অন্য কোনো শাখায় কাজ করার কথা ভাবছেন কি?
না ভাইয়া, ভাবছি না।
কখনো কি মনের ভিতরে উদিত হয় যে?
না না, হয় না ভাইয়া। আমি আসলে আমার যে কাজটা করছি এটাতে এত বেশি আনন্দিত কাজটা করে, আর আসলে অনেক ব্যস্তই থাকা হয়। ইনফ্যাক্ট এই যে ঈদ চলে আসছে কালকে, আমি গতকাল পর্যন্ত আহ বিভিন্ন স্টুডিওতে ভয়েস দিয়েছি, বিভিন্ন কাজ রয়ে গেছে, এত ব্যস্ত থাকা হয় আসলে এটার বাইরে গিয়ে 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 কিছু চিন্তা করতে হবে অথবা আরেকটা মাধ্যমে অনেক এফোর্ট দিতে হবে, ওই সময়টা আসলে আহ এখনো পর্যন্ত হয়ে ওঠে না। বাট যদি কখনো ভালো কোনো স্ক্রিপ্ট আসে বা একেবারেই মনে হয় যে এটার সাথে অ্যাক্ট করা আমার জন্য পসিবল বা সবকিছু মিলে হয়তো বা হতেও পারে, বাট কোনো ইচ্ছা আপাতত নাই।
সিরাজগঞ্জের ভক্তদের উদ্দেশ্যে আপনি আসছেন বারো জুন, ভক্তদের উদ্দেশ্যে আপনার কি অগ্রিম কি বলার আছে?
আহ অগ্রিম বলা আছে সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। বারো তারিখে আশা করছি যে ঈদের আনন্দটাই যেন মনে থাকে সবার, সেই আনন্দ নিয়ে যেন কনসার্টে আসে, এবং আমি চেষ্টা করব সবার পছন্দ মতো পারফরমেন্স করার। আর আমি চাইবো যে আমি একাই যেন পারফরমেন্স না করি, সবাই মিলে একসাথে পারফরমেন্স করবো, তাহলে সময়টা আরো বেশি আহ স্পেশাল হবে। তো সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা এবং সবাইকে আমন্ত্রণ রইল বারো তারিখে আসার জন্য।